আজকে ১৪ মাসে বাংলাদেশ আবারও প্রতিনিধিত্বহীন একটি দেশ হিসেবে পরিচালিত।
পিআরের মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন করা খুব সহজ।
যদি পিআরই তাদের মূল দাবি হয়, তাহলে এতদিন তারা পিআর নিয়ে বলল না কেন?
কেউ যদি ক্ষমতায় গিয়ে তার করা অঙ্গীকার না মানে, এইটা রাজনৈতিক আত্মহত্যা হবে বলে আমরা মনে করি।
এই পিআরের মাধ্যমে বাংলাদেশে আরেকটি জাতিগত বিদ্বেষ, ধর্মীয় বিভাজন বা দাঙ্গা লাগার সম্ভাবনা রয়েছে।
পিআর যদি ঐক্যমত না হয়, ক্লোজ the chapter.
যে জনগণ গত প্রায় 2 বছর ভোটিং প্রক্রিয়ার সঙ্গে নাই, আপনি আপনার
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গত ১৫ থেকে ১৬ বছর ধরে একটি প্রতিনিধিত্বহীন সরকার দেশ চালিয়েছে।
বাংলাদেশের অর্থনীতি যদি বিপর্যয় ঘটছে,
3 দিন পরেই বলছিলাম যে আমার কাছে স্বচ্ছতার অভাব মনে হচ্ছে।
শেখ হাসিনার পতনের ১৪ মাস পরেও কেন সংস্কার নিয়ে আলোচনা চলছে?
পক্ষপাতিত্বের পুরা প্রমাণ
এর মানে হল বাংলাদেশ এখনও প্রতিনিধিত্বহীন দেশ হিসাবে পরিচালিত হচ্ছে।
না দেয় তাহলে কি হবে?
এ সময় তিনি নেপাল ও শ্রীলঙ্কার উদাহরণ টেনে বলেন, যেসব দেশ দ্রুত গণতন্ত্রে ফিরেছে তারা এগিয়েছে, আর যেসব দেশ নির্বাচন বিলম্ব করেছে সেসব দেশে গৃহযুদ্ধ ও অর্থনৈতিক বিপর্যয় নেমে এসেছে।
সহজ পথ হচ্ছে যেটা আমরা দেখি, কিন্তু তার বাইরে গিয়ে যে এক্সারসাইজ
২৭ সেপ্টেম্বর রাজধানীর Bangladesh Institute of International and Strategic Studies BIISS মিলনায়তনে সংস্কার ও নির্বাচন প্রেক্ষিত জাতীয় ঐক্য শীর্ষক এক সেমিনারে
শুধুমাত্র রাজনীতিতে করলে চলবে না, আপনাকে অর্থনীতি। আমরা একটু আগালে
আর কিছুক্ষণ পর পর
এসব কথা বলেন তিনি।
অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সমস্ত দেশে এটা হিস্টোরিক্যালি দেখা গেছে, যারা যত তাড়াতাড়ি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে পেরেছে ওই দেশগুলো কিন্তু ভালো আছে এবং ওই দেশগুলো ভালো করছে। আর যে দেশগুলো এরকম একটা তর্ক বিতর্কে জড়িয়ে বিভিন্ন ইস্যু সামনে এনে এই নির্বাচনকে বিলম্বিত করেছে, সেই সমস্ত দেশে আপনি গৃহযুদ্ধ, সামাজিক বিভক্তি এবং অর্থনৈতিক বিপর্যয় ঘটেছে। অথচ আমাদের পাশে একটা এক্সাম্পল, নেপালে একটা বিপ্লব, একটা অভ্যুত্থান হয়েছে, দায়িত্ব নিয়ে প্রথম যে কাজটা করলো তার একটা নির্বাচনের দিন ঘোষণা করে দিয়েছে এবং যারা অভ্যুত্থান করেছে তারা যার যার কাজে ফিরে যাচ্ছে কিন্তু সবাই। আজকে ১৪ মাসে বাংলাদেশ আবারও প্রতিনিধিত্বহীন একটি দেশ হিসেবে পরিচালিত। এখানে কিন্তু কোনো জনগণের প্রতিনিধি নাই।
ঐক্যমত কমিশনে পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি নিয়ে চলমান আলোচনার সমালোচনা করেন তিনি।
Let us be honest about it. ঐক্যমতের বাইরে গিয়ে আবার কেন এত সব আলোচনা আমাদেরকে করতে হচ্ছে? পিআর যদি ঐক্যমত না হয়, ক্লোজ the chapter.
3 দিন পরেই বলছিলাম যে আমার কাছে স্বচ্ছতার অভাব মনে হচ্ছে।
গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, এখন অনেক রাজনৈতিক দল আগাম প্রতিশ্রুতি দিয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে।
পক্ষপাতিত্বের।
কেউ যদি ক্ষমতায় গিয়ে তার করা অঙ্গীকার না মানে, এইটা রাজনৈতিক আত্মহত্যা হবে বলে আমরা মনে করি। ফলে কোনো রাজনৈতিক দল সজ্ঞানে এই কাজ করার কথা না, কিন্তু আমাদের দেশের অভিজ্ঞতা আছে, এই কারণে আমরা আস্থা স্থাপন করতে পারি না। আমাদের বিবেচনায় এইটাও পলিটিক্যাল মাইলেজ নেওয়ারই একটা প্রচারণা। এই যে পলিটিক্যাল মাইলেজ নেওয়ার অনেকগুলো চেষ্টা চলছে, একদিকে এটা কেউ করবে না, কাজেই আমাদেরকে সবকিছু আগে করে ফেলতে হবে, এবং সবকিছু আগে করে ফেলার মধ্য দিয়ে জনগণকে বাইপাস করার যে চেষ্টাটা হচ্ছে সেইটা দৃষ্টান্ত হিসেবে খুব খারাপ হবে।
পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এমপি কেনাবেচার সুযোগ বাড়বে, সরকার অস্থিতিশীল হবে এমন মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashed Khan.
যে কথাগুলো রয়েছে সেগুলো বাস্তবায়িত হলে যদি আপনি পিআর সিস্টেমে যান, বাংলাদেশে কোনো স্থায়ী সরকার ব্যবস্থা থাকবে? সকাল বিকাল রাতে মধ্যরাতে ফজরের আগে ফজরের পরে এমপি কেনা বেচা হবে, যে যত টাকা দিতে পারবে সেই জোটের দিকে একজন এমপি চলে যাবে, স্বাভাবিক। সুতরাং বাংলাদেশকে স্থিতিশীল রাখার জন্য অবশ্যই বর্তমান যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে নির্বাচন করা দরকার। হ্যাঁ, আমরা ভবিষ্যতে আলোচনা করতে পারি, কিন্তু এই নির্বাচনের 4 মাস আগে এই ধরনের আলোচনা বা এটির বাস্তবায়ন অসম্ভব, যেটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে।
তিনি আরও প্রশ্ন তোলেন, যখন আলোচনার টেবিলে পিআর নিয়ে কথা হচ্ছে তখন রাজপথে আন্দোলন কতটা যৌক্তিক? একই সেমিনারে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাও জামায়াতের আন্দোলনের সমালোচনা করেন।
আমি মনে করি জামাত পিআর নিয়ে প্রথম থেকে লড়াই করেনি। কেউ কেউ প্রশ্ন করেছেন না, যদি পিআরই তাদের মূল দাবি হয় তাহলে এতদিন তারা পিআর নিয়ে বললো না কেন? এখন হঠাৎ রাজপথে নেমে গেল কেন? আলোচনা চলছে তখন সেটা রেখে রাজপথে বিক্ষোভ দেওয়া তো কোনো কাজের কাজ নয়।
তাদের যখন ভিসি নিয়োগ ডিসি নিয়োগ হয়ে গেছে, সরকারের সুযোগ সুবিধা ভোগ করেছে, তখন আর আন্দোলন না। মানে এখন যখন পিআর হচ্ছে না তখন পিআর নেতারা আন্দোলন করছে। তো আন্দোলন করতেই পারে, সেটি নিয়ে সমালোচনা থাকবে, কিন্তু আমার কথা হলো আলোচনাটা শেষ হোক। আর আপনারা যেহেতু বলছেন যে পিআর ছাড়া নির্বাচনে যাবেন না, এই বক্তব্য আপনারা যখন ঐক্যমত কমিশন আলোচনা শুরু করলো তখন বলতে পারতেন। এখন একদম শেষ সময়ে যখন জুলাই জাতীয় সনদ নিয়ে আইনগত ভিত্তির প্রশ্ন আসছে, প্রসঙ্গ আসছে, তখন আপনারা পিআর নিয়ে আন্দোলন শুরু করেছেন। এর মানে কি? এর মানে আরেকটি সংকট আপনারা সৃষ্টি করতে চাচ্ছেন।
তোমাদের এখানে এরকম অস্ট্রিয়াতে, জার্মানিতে, ইটালিতে বা আরো অনেক দেশে, নেদারল্যান্ডস আরো অনেকগুলো দেশের নাম বলা, তারা দুটো কথা উল্লেখ করছেন।
সেমিনারে বক্তারা বলেন, রাজনৈতিক সংকট নিরসনে দ্রুত সমঝোতা জরুরি, নইলে নির্বাচন ও গণতন্ত্র নিয়ে অনিশ্চয়তা দীর্ঘস্থায়ী হতে পারে।
তার মধ্যে এই পদ্ধতি একটা।
সংস্কার ও নির্বাচন প্রেক্ষিত জাতীয় ঐক্য শীর্ষক এই সেমিনারের আয়োজন করে ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশ। সেমিনারে ধারণাপত্র উপস্থাপন করেন ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশের চেয়ারম্যান ডক্টর আবদুল্লাহ আল মামুন।
সুতরাং এই প্রেক্ষিতটা খুব জরুরি যে কোন প্রেক্ষিতে।